আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে কিছু মানুষকে নির্বাচন করে রসুলুল্লাহর সাহাবী বানিয়েছেন। সেই সাহাবীরা আমাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত, সেই সাহাবীরা আমাদের জন্য মডেল, সেই সাহাবা ইকরাম আমাদের জন্য আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার মধ্যে বলতেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন মুনাফিকদেরকে বলা হলো তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তখন তারা বলল ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ওই বোকা লোকদের মতো ঈমান আনবো? মুনাফিকরা সাহাবা ইকরামকে বোকা বলল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা ইকরামের ঈমানকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য ঈমানের মানদণ্ড বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, যদি তারা ওই রসুলের সাহাবীদের মতো ঈমান আনতো, রসুলের সাহাবীদের মতো ঈমান যদি তারা আনতো, তাহলে তারাও হেদায়েত প্রাপ্ত হয়ে যেত। এই দুইটা আয়াত থেকে স্পষ্টভাবে জানা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাহাবা ইকরামকে আমাদের জন্য সত্যের মাপকাঠি বানিয়েছেন, সত্যের মানদণ্ড বানিয়েছেন, মেয়ার হক বানিয়েছেন। ঈমান মানুষের সবচাইতে দামি বস্তু। আল্লাহ তাআলা সেই ঈমানের ক্ষেত্রেই রসুলের সাহাবা ইকরামকে আমাদের জন্য আদর্শ বানিয়েছেন। অতএব মুসলমান, সেই সাহাবা ইকরামের ব্যাপারে যদি কোনো সমালোচনা হয়, সেই সাহাবা ইকরামকে যদি সত্যের মাপকাঠি মানা না হয়, তাহলে বুঝতে হবে আমার ঈমানের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেই সাহাবা ইকরামকে আমাদের জন্য আদর্শ বানিয়েছেন, আল্লাহ তাআলা যেই সাহাবা ইকরামকে আমাদের জন্য মডেল বানিয়েছেন ঈমানের ক্ষেত্রে, অতএব দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রেই রসুলুল্লাহর সেই সাহাবীদেরকে মডেল মনে করতে হবে। তারা ভুলের ঊর্ধ্বে নয়। নবীরা মাসুম ছিলেন, কিন্তু কোনো সাহাবা ইকরাম মাসুম নয়। তাদের ভুল থাকতেই পারে, তাদের ভুল ছিল, কিন্তু এই ভুলের কারণে তারা আল্লাহর থেকে তারা আল্লাহর কাছে অপছন্দনীয় হয়ে যাননি। তারা তাদের ভুলের কারণে আল্লাহর কাছে তওবা করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তাদের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাআলা রসুলের সাহাবীদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গিয়েছি, তাদের ব্যাপারে আমি রাজি হয়ে গিয়েছি, তারাও আমার ব্যাপারে রাজি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
অতএব হো মুসলমান, দুনিয়ার মধ্যে আমরা রসুলকে দেখি নাই, রসুলের সাহাবীদেরকে আল্লাহর রসুল এমন ভাবে বানিয়েছেন যেন সাহাবা ইকরাম রসুলের মূর্ত প্রতীক। রসুলুল্লাহর প্রত্যেকটা সুন্নত তারা পালন করতেন, রসুলুল্লাহর প্রত্যেকটা আদর্শকে তারা জীবনে বাস্তবায়ন করতেন। এইরকম ভাবেই যুগের পর যুগ রসুলুল্লাহর সুন্নাহগুলো তার সাহাবীদের মাধ্যম হয়ে, উলামা ইকরামের মাধ্যম হয়ে আমাদের পর্যন্ত পৌঁছে গিয়েছে। এই জন্য ও মুসলমান, সেই সাহাবা ইকরামদেরকে সত্যের মাপকাঠি মানতে হবে এবং তাদের আদর্শগুলো জীবনে বাস্তবায়ন করতে হবে। তারা রসুলকে কেমন মহাব্বত করেছে সেই মহাব্বত আমাদেরকেও করতে হবে, তবে আমরা প্রকৃত ইমানদার হতে পারব। হুদাইবিয়ার সন্ধি ষষ্ঠ হিজরিতে রসুলুল্লাহ যখন উমরা করার জন্য, হজ করার জন্য তিনি মক্কায় আসতে চাইলেন, পথিমধ্যে হুদাইবিয়া নামক স্থানে মক্কার কাফেরদের পক্ষ থেকে প্রতিরোধ গড়ে তোলা হলো যে মোহাম্মদকে মক্কায় আসতে দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে হুদাইবিয়া নামক স্থানে তাঁবু গাড়লেন, সেখানে অবস্থান করতেছেন। মক্কার মূর্তি পূজক পৌত্তলিকদের পক্ষ থেকে সন্ধির জন্য, চুক্তির জন্য একজনকে পাঠানো হয়, অত্যন্ত বিচক্ষণ এবং মক্কার মুশরিকদের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি, তার নাম হলো উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি। এই পণ্ডিত ব্যক্তিকে মক্কার কাফেররা সন্ধি করার জন্য রাসূলুল্লাহর কাছে দূত হিসেবে পাঠায়। এই উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। আসার পরে বিভিন্ন রকমের প্রস্তাব পেশ করে। প্রস্তাব প্রস্তাব পেশ করে যখন সন্ধি চুক্তি সমাপ্ত হয়ে গেল, তখন এই পণ্ডিত মুশরিক সে তার মক্কার মুশরিকদের কাছে ফিরে গেল। যাওয়ার পরে মক্কার কুরাইশদেরকে বলতেছে, ও আমার কুরাইশ ভাইরা, আমি পৃথিবীর বিভিন্ন রাজা বাদশার দরবারে গিয়েছি, বিশ্বের বড় বড় নেতাদের সামনে আমি গিয়েছি, কিন্তু আজকে আমি এমন একজন নেতার সামনে গিয়েছিলাম যার মতো নেতা আমি আগেও দেখিনি এবং গোটা পৃথিবী ভবিষ্যতেও দেখবে না। বলুন সুবহানাল্লাহ।
এই নেতা তার অনুসারীদের কাছে এত মহাব্বতের, এতই ভালোবাসার পাত্র, যদি এই নেতা কখনো মুখ থেকে থুতু ফেলছে, তাও তার অনুসারীরা তার মুখের সেই থুতুটা তারা হাত দিয়ে গ্রহণ করে শরীরে মেখে নিচ্ছে। যদি এই নেতা তাদেরকে কোনো আদেশ করছে, তার অনুসারীরা জীবনকে বাজি রেখে তার নেতার কথায় নিজের জীবনকে উৎসর্গ করে হলেও সেই আদেশকে পালন করছে। অতএব আমার কুরাইশ ভাইরা, তোমরা মুহাম্মদের বিরোধিতা করা ছেড়ে দাও, তোমরা মুহাম্মদের বিরোধিতা করা ছেড়ে দাও। আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, তোমরা এই মুহাম্মদকে কখনোই দমাতে পারবে না। তার এই কথাগুলো ইতিহাসের পাতায় আজও লেখা আছে স্বর্ণাক্ষরে, যে একজন মুশরিক ছিল, তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভক্ত অনুসারীদের যেই মহাব্বত, তিনি মুশরিক হয়ে স্বীকার করতে বাধ্য হয়েছে। ও মুসলমান, এটাই ছিল সাহাবা ইকরামের রসুলের প্রতি ভালোবাসা। রসুলের প্রতি তাদের এতই ভালোবাসা ছিল যে রসুল কোনো কাজের আদেশ করবেন আর তারা সেটা মানবে না, এটা হতেই পারে না। আমরাও তো সেই নবীর অনুসারী, কিন্তু আমাদের অবস্থাটা কি? আমরা আজ সেই রসুলকে মনেও করি না, আমরা সেই রসুলের কোনো আদর্শকে নিজের জীবনের জন্য মুক্তি এবং নাজাতের ওসিলা বানাই না, আমরা তার আদর্শকে দুনিয়ার মধ্যে ফুটায়ে তুলতে পারি না।